মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার আলো গ্রাম অঞ্চলের গোবিন্দপুর গ্রামে একটি অনলাইন দোকানে দীর্ঘদিন ধরে চলছিল জাল আধার কার্ডের কারবার। ভরতপুর থানার পুলিশ ও কান্দি এসডিপিও সাহেব গোপন সূত্র মারফত খবর পেয়ে ওই অনলাইন দোকানে হানা দেয়। সেখান থেকে দুই মূল পান্ডাকে গ্রেপ্তার করা হয়। একজনের নাম ইনামুল শেখ, বাড়ি ভরতপুর থানার গোবিন্দপুরে, ও নিয়াত হোসেন শেখ, বড়ুয়া থানার কুমরাই গ্রামে বাড়ি। এদের জিজ্ঞাসাবাদ করার পর পুলিশ আলো গ্রাম পঞ্চায়েতের নকল স্ট্যাম্প তৈরি করে তিনটি ফিঙ্গারপ্রিন্ট, একটি I scanner, শতাধিক পাসপোর্ট কপি ছবি, দুটি ল্যাপটপ, একটি ক্যামেরা, একটি জেরক্স মেশিন, একটি ল্যামিনেশন মেশিন সহ নগদ চব্বিশ হাজার টাকা বাজেয়াপ্ত করে ভরতপুর থানার পুলিশ। আজ এই দুই ব্যক্তিকে কান্দি কোর্টে নিয়ে যাওয়া হবে এবং দশ দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন করবে ভরতপুর থানার পুলিশ বলে জানায়। নিয়ামত শেখ দীর্ঘদিন বড়ুয়া থানা এলাকায় কুলিতে এই কাজ করত। বর্তমানে এখনও ভরতপুর থানার গোবিন্দপুরে এনামুল শেখের সঙ্গে যোগাযোগের পর গোবিন্দপুরের এই জাল আধার কার্ড তৈরি করার কারখানা করে। মুর্শিদাবাদ জেলা পুলিশ ও ভরতপুর থানার পুলিশের এই বড় সাফল্য বলে মনে করছে প্রশাসন মহল। এই ঘটনার পর এলাকায় চিরুনি তল্লাশি শুরু করে ভরতপুর থানার পুলিশ। কে বা কারা এর সঙ্গে আরও যুক্ত রয়েছে সেটাও খতিয়ে দেখছে ভরতপুর থানার পুলিশ প্রশাসন। শেষে একটি সাক্ষাৎকারে কি বললেন কান্দি আরাক্ষা আধিকারিক, শুনুন আমাদের পর্দায়।
গত সাত জুলাই দু হাজার পঁচিশ আমরা একটা ইনফরমেশন পেলাম যে আহ, গোবিন্দপুর গ্রাম, ভরতপুর থানাতে এক জায়গাতে আহ, একটা দোকান আছে যেখানে কিছু জাল আধার কার্ড আর এইসব তৈরি হচ্ছে। তো এই ইনফরমেশনকে ওয়ার্ক আউট করতে গেলে আমরা একটা টিম নিয়ে ওখানে স্পটে যাই। সেখানে আমরা দেখছি যে একটা কাস্টমার সার্ভিস সেন্টার, যার ওনার আছেন ইনামুল শেখ, আহ, এনার বাড়ি গোবিন্দপুর পিও মশলাতেই আছে, ভরতপুর থানা। ওনার সেন্টারের ভিতরে আর একজন যার নাম আছে শেখ নিয়াত হোসেন, এনার বাড়ি আছে আহ, বদুয়া, পিএস বড়ুয়া। ওখানে বসে আহ, যে নিয়াজ শেখ আছে ও এই দোকানে বসে একটা অথেন্টিকেটেড কাস্টমার অপারেটর যে আছে, আধার কার্ড তৈরি করার যার অথরিটি আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ওই ফিঙ্গারপ্রিন্ট নিয়ে একটা স্ট্যাম্প তৈরি করেছে। আর এই স্ট্যাম্প ইউজ করে অবৈধভাবে এখানে এই কাস্টমার সার্ভিস সেন্টারে বসে আধার কার্ডগুলো তৈরি করছে। এই আধার কার্ড তৈরি করার যে সব জিনিসপত্র লাগে, ল্যামিনেশন মেশিন, একটা camera attach with light bulb, তিনখানা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, এইসব আর একটা আইরিস স্ক্যানার, এইসব আমরা ওখানে পেয়েছি। তার সঙ্গেই একটা ব্যাগে প্রায় শ উপরে আমরা পাসপোর্ট সাইজ ফটোগ্রাফস পেয়েছি, যার কোনো জাস্টিফিকেশন এদের কাছে নেই। তো এটাই সন্দেহ করা হচ্ছে যে এই ছবিগুলোকে নিয়ে আনঅথরাইজ ভাবে ফেক আধার কার্ডগুলো এরা তৈরি করে। আর এই ছাড়া আমরা যে আহ, ইনামুল শেখ যার কাস্টমার সার্ভিস সেন্টার ছিল, ওখানে আর একটা আমরা স্ট্যাম্প পেয়েছি। এই স্ট্যাম্পে এমবসড আছে প্রধান আলুগ্রাম গ্রাম পঞ্চায়েত। তো এই স্ট্যাম্পকে নিয়ে হয়তো অনেকগুলো ফেক সার্টিফিকেট তৈরি করা হয় এখানে। এই সব জিনিসটাকে নিয়ে আমরা আহ, একটা কেস স্টার্ট করেছি আহ, আর এই কেসের বেসিসে আমরা এদেরকে স্পটেই অ্যারেস্ট করেছি। স্পট থেকে এইসব প্রপার ভিডিওগ্রাফিতে সিজ করা হয়েছে। এরপরে আজকে আমরা এই দুইজনকে কোর্টে ফরওয়ার্ড করছি, তার সঙ্গেই দশ দিনের পুলিশ কাস্টাডির প্রেয়ার করছি। আমরা আশা করছি যে এই পুলিশ কাস্টাডি পাওয়ার পরে আমরা খুব ভালো করে এদেরকে আর ভালোভাবে ইন্টারোগেট করে আহ, দেখবো যে এর পিছনে কিছু র্যাকেট আছে কি না, এদের সঙ্গে আর কে কে যুক্ত আছে। আহ, আর এটাই দেখে আমি আমরা এই ইনভেস্টিগেশনে ফার্দার আপনাদেরকে জানাবো।
এরা স্যার কি জাল পাসপোর্টও কি তৈরি করতো, এরকম কোনো খবর আছে?
এখন অবধি জাল পাসপোর্টের কোনো খবর আমরা পাইনি। যেহেতু একটা কাস্টমার সার্ভিস সেন্টার আছে এখানে, নর্মাল বেসিসেই আলাদা আলাদা সার্ভিসেস এরা দেয়।